এই জাহাঙ্গীর, কিছু বল না। এই দেখ, এই, এক মাস পর আইছি, মনি, এক মাস পর আইছি, দেখো। এক মাস পর। ভিডিও করে দেন না, দাদা। বাইরে যান। এই, মনি, ঠিক আছে। ওই, এক মাস পর আইছি, আজকে খেলা, এক মাস পর আইছি, দেখো। এই টাইম দিছি 3টা বাজে, ও আইছে রে 4টা বাজে।
আমি 2:30 বাজে আসছি, কেউ মাঠেও ছিল না, তখন রাগ করে গেছি আজ। 2:30 বাজে কেউ ছিল না। আপনারা
3টা টাইম দিছে তো।
এই, এই, তুই গোল গোল খেলা না, তুমি বল দিতে কেন? তুই গোল গোল খেলা না। সে বুট্টু, কি জানি কয় বুট্টু রে?
বুটু।
না, না, এখানে তো।
কিলাই ধর আছে।
বুট্টু রে বলে কি হতো, কথা বলে সে দিছে। বুট্টু। ও বুট্টু।
তো সেরে হ্যাঁ, কোনো।
সেটা তো শুনে না। এই, এই, বেশ ছিলেন, বেশ ছিলেন, চলে আসো।
ঠিক আছে, কিপারটা তোরা আলাদা চলে যাবি। শোনো, 10 মিনিট ওয়ার্ম আপ, কিপার চলে যাবে আর আলাদা। এরপরে আমরা টিমকে প্রেস ঘোষণা করবো। শোনো, ওদের টিম অনেক প্লেয়ার আসছে, আমাদের প্লেয়ার সবাই খেলতে পারবে, বুঝছো? আমরা ট্রাই করবো সেখানে আরেকটা টিম নামাই দিব পজিশনে, বুঝতে পারছো? মোট কথা খেলা ম্যাচ জিততে হবে আজকে। ওরা আইছে, ওরা যথেষ্ট ভালো টিম, চিটাগাং প্লেয়ার, অনেক ভালো প্লেয়ার, ঠিক আছে? কিন্তু ছাড় দেওয়া যাবে না, ঠিক আছে? কেউ ছাড়াছাড়ি খেলবে না, ঠিক আছে? তো ভালো পারফেক্ট একটা ওয়ার্ম আপ করো, কোনো কথা নাই। আর নামার আগে আমি শুভ, ঠিক আছে? এখন দুই দুই লাইন করো, দুই লাইন।
একসাথে না, একসাথে কর, একসাথে, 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 কভার দে না।
ওখানে ওই ইমন, এখানে রাউন্ড করে ঘুরে যাবে, একটু বুঝে জানোস না? একসাথে, একসাথে রাউন্ড দা।
সিরিয়াস থাক, সিরিয়াস থাক। ফার্স্ট আয়, ফার্স্ট আয়, ফার্স্ট আয়, ফার্স্ট আয়।
শুভ, ঠিক আছে? Stopper Rashed, Munna, left back Apon, right back Ainul, ঠিক আছে? মাঝ মাঠ কেটে, মাঝ মাঠ জমির, এই আহমেদ, তারপর হৃদয়, তিনজন। লেফট সাইডে ইমন, রাইট সাইডে কাউসার। ওকে। এই শোনো, আজকে ক্যাপ্টেন, আমরা পরপর দুইটা ম্যাচ জিতছি, ক্যাপ্টেন আইনুলকে দিছি তো, আজকেও সেম ক্যাপ্টেন থাকবে, ঠিক আছে? ওকে। ছবি তুল।
ওদিক, ওদিক, মুখ ওদিক হইতে হবে। সাজু ভাই, একটু ওই সাইডে, সূর্যের সাইডে। হ্যাঁ, এখন।
রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বড়ইছড়ি ফুটবল একাডেমি এবং বাদামতলী ফুটবল একাডেমি ম্যাচে প্রীতি ম্যাচে সবাইকে স্বাগতম। আজকে যেহেতু আমরা প্রীতি ম্যাচ খেলবো, সবাই চেষ্টা করবো সুন্দরভাবে একটি ম্যাচ উপহার দেওয়ার জন্য সবাইকে। আমরা সবাই কোনো রকম ফাউল বা কোনো রকম রং চার্জ করে খেলবো না, চেষ্টা করবো সুন্দরভাবে যেন ম্যাচটা আমরা শেষ করতে পারি। ওনারা আমাদের মেহমান, মেহমানের সাথে আমাদের এইভাবে আচরণ করতে হবে, তো ওইভাবেই ম্যাচটা খেলার চেষ্টা করবো। আর ধন্যবাদ আনিস ভাইকে আজকে এখানে আসার জন্য।
ধন্যবাদ সাধু। আমি বেশি কিছু বলবো না, সময় কম। এখন আমি শুধু একটা কথা বলবো, আনিস ভাইকে, পাঠানটুলী ফুটবল একাডেমি অল প্লেয়ারকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঠে আসার জন্য। আর একটু বলতে চাই, এই যে তোমরা যেহেতু প্রীতি ম্যাচ খেলতে আসছো, আমি চাইতেছি কি, এখানে অনেক ইয়ং প্লেয়ার আছে, এখানেও আছে কয়েকজন। আমি তো চাইতেছি কি তোমরা একটা যেহেতু ম্যাচ খেলতে আসছো, একটু প্রীতি ম্যাচ, এই খেলাতে সবাইকে তো অনেক দর্শক আসছে, খেলা যেন সুন্দর দেখা যায়, এবং কি আমরাও খেলা দেখবো তোমাদের খেলা। তোমাদের সামনে ফাইনাল, 2 মাস পরে ফাইনাল লিগ আছে, পাঠানটুলি একাডেমি যেন দু তিনটে প্লেয়ার খেলতে পারে, বড়ছড়ি ফুটবল একাডেমি দু তিনটে প্লেয়ার খেলতে পারে, এই প্রত্যাশা থাকবে আমার। যেহেতু পাঠানটুলি একাডেমির সাথে আমার একটা ভালো সম্পর্ক, আনিস ভাই দীর্ঘদিন আমরা একসাথে ফুটবল খেলছিলাম, অনেক মোস্ট সিনিয়র প্লেয়ার আমার, মিনিমাম খেলা দিলেও আমার 4-5 বছর সিনিয়র, আমরা একসাথে খেলছি অনেক জায়গা। তো এই আনিস ভাইকে আবারও অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের মাঠে আসার জন্য। আর একটা কথা বলি, পাঠানটুলি একাডেমির জন্য আনিস ভাই যথেষ্ট অনেক দিন যাবৎ অনেক শ্রম দিছে, মানে একাই উনি সামলা দিতেছে। 2-3 দিন ধরে ওনার কি ঘুম হইতেছে না টেনশনে, মানে একটা একাডেমি প্লেয়ারদের জন্য, কোন একাডেমি প্লেয়ার নিয়ে আসলে কেউ যদি আবার কোনো কিছু হারায় যায়, অনেক কিছু, অনেক কিছু টেনশন থাকে একটা কোচে, বুঝতে পারছো? তো আমরাও রিসেন্টলি একটা খেলা দেখছি, ওনারা অনেক চেষ্টা করছে, সেমিফাইনাল ম্যাচ হেরে গেছে। আমি বলবো কি, একটা ম্যাচ হারে গেছে এবছর, নেক্সট যেন তোমরা যেন কামব্যাক করতে পারো, এই দোয়া থাকবে আমার, আর কিছু না। আর যেন একটা সুন্দর খেলা উপহার দেবো সবাই, দুই টিম মিলে আমরা সবাই ভাই ভাই, ঠিক আছে? আমাদের সম্পর্ক সারা জীবন থাকবে। Pathantoli Football Academy and Borochhari Football Academy সম্পর্ক। আমার প্লেয়ারদের একটু কিছু বলেন আপনি, পরামর্শ দেন।
ধন্যবাদ আমার সকল ভাইদের, এই আপনার বড়ছড়ি ফুটবল একাডেমির সকল কর্মকর্তা এবং খেলোয়াড়বৃন্দ যারা আছেন, সবাইকে আমার অন্তরস্থ থেকে আন্তরিক অভিনন্দন এবং পাঠানটুলি ফুটবল একাডেমির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে আমাদের মাঠটা ছোট, নাহলে আপনাদেরকে আমরা আপ্যায়ন করার জন্য এখানে নিয়ে যাইতাম। আমাদের মাঠটা ছোট বিধায় আমরা পরিবেশটা আপনাদের এখান থেকে যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ। তবে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আমি আবার আসবো এখানে। আমার কেমন যেন একটা মন টানতেছে এই জায়গায় আবার আসতে। আমি আবার আসবো, এবার আমি আমার পরিবার নিয়ে আসবো, আমাদের খরচ সব কিছু আমরাই করবো, পিকনিকের মতো আসবো, শুধু আপনারা ম্যাচ খেলবেন আমাদের সাথে, আপনারা আমাদের সাথে পিকনিকের মতো যুক্ত থাকবেন, এইভাবে আমরা ওইভাবে আসবো। আর আজকে দোনো টিমের প্লেয়ারের উদ্দেশ্যে একটা বলবো, ফুটবল খেলা হচ্ছে তোমার পারফরমেন্স, শৈল্পিক ফুটবল খেলতে হবে। তুমি খেলা পারো না, ডাজন্ট ম্যাটার, বাট প্র্যাকটিসটা সবসময় ইম্পর্টেন্ট রাখো। কখন কাকে কোন সময় আল্লাহ কাকে কি দিবে সেই আল্লাহ ছাড়া কেউ জানে না। প্র্যাকটিসটা মনোযোগ দিয়ে করো। চমনি অনেক কষ্ট করতেছে, আমরা যারা কোচরা আছি, আমার ভাইরা যারা আছে, মাঠে ময়দানে যারা আছে, ওরা কষ্ট করতেছে। হয়তো বা তোমরা বুট পরে খেলতেছো, কিন্তু ওদের মানসিক টেনশন বাইরে, যারা খেলতেছে তাদের চেয়ে বেশি টেনশন থাকে যারা বাইরে থাকে তারা। তো ওদেরকে সম্মান করবার সবচেয়ে বড় জিনিস হচ্ছে রেসপেক্ট। সে ছোট, তোমার 1 বছরের ছোট হোক বড় হোক, তুমি ছোটদেরকে সম্মান করলে, মায়া মহব্বত করলে তোমাকে সম্মান করবে। ঠিক আছে, আজকের এই আয়োজনের জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, বড়ছড়ি ফুটবল একাডেমি সকল কর্মকর্তাকে। ইনশাল্লাহ আমরা আবার আসবো, যাতে একটা সুন্দর ম্যাচ হয়। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। এখানে চলে আসো।
না, এখন দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
ছবি তুলবো, গ্রুপ ছবি।
খেলা 35 মিনিট প্রথমে, তারপর লাস্ট দিকে 40 মিনিট চালাতে পারবে।
পিছন থেকে কোনো রকম ফাউল হবে না, সরাসরি কাট হবে বা ফাউল দেওয়া হবে। পিছন থেকে কোনো রকম ব্যাট ট্যাকেল হবে না, ঠিক আছে? খেলা, ফেয়ার প্লে খেলা, কারণ ওরা প্রীতি ম্যাচ খেলতে হবে।
কেউ যেন ব্যথা না পায়, কেমন? না।
সমস্যা হবে।
এই, এখান থেকে আসো। আবার সমস্যা নেই, আমরা চেঞ্জ করে দেবো। আসো, এখান থেকে আসো।
তো তোরা আরো ক্লোজ আয়, বুট্টা আরো ক্লোজ আয়, ক্লোজ আয়, ক্লোজ কর। দা, একসাথে গ্রুপ ছবি তুলবেন? এই, এই, সামনে যাস না।